আমরা স্যার যে বিষয়টি নিয়ে আলোচনা করছিলাম যে আসলে আমরা তো অ্যাজমার বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতির কথা শুনলাম, কিন্তু সবচাইতে মেইন যেটা আমাদের প্রয়োজন, আমরা জীবনযাপনকে আসলে নিয়ন্ত্রণ করতে পারছি না। অ্যাজমা অ্যাটাক থেকে রোধ করতে যারা অ্যাজমা অ্যাটাক হবার ঝুঁকিতে, তাদের উদ্দেশ্যে কি আপনার কোনো পরামর্শ রয়েছে?
জি অবশ্যই। আমাদের রিপিটেড অ্যাটাক হওয়ার কারণগুলো আইডেন্টিফাই করতে হবে। যেমন অ্যালার্জেন, কারো যদি ফুডে কোনো অ্যালার্জেন থাকে যেটা খেলে তার অ্যাজমা বেড়ে যায়, তাকে সেই ফুডটা আর কখনো খাওয়া যাবে না। কারো আছে ডাস্ট অ্যালার্জি, কারো আছে ইন্ডাস্ট্রিয়াল হ্যাজার্ড, তার যদি এগুলোতে তার অ্যাজমা ট্রিগার মানে বেড়ে যায় তাহলে সেগুলো থেকে বিরত থাকতে হবে। আবার অনেকেরই আছে ঠান্ডাতে এক্সপোজার হলে অ্যাজমা বেড়ে যায়, তাহলে তাকে ঠান্ডা অ্যাভয়েড করতে হবে, আইসক্রিম খেতে পারবে না। আর মোরললেস অ্যালার্জি যেমন গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এগুলো আমরা মানা করে থাকি, কারণ এগুলো মোরললেস অ্যালার্জির পরিমাণ বেশি থাকে। নাওয়েডেজ মানে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে কিছু ভ্যাকসিনেশন করা যাচ্ছে, যেমন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যদি প্রতি বছর কেউ নেয়, নিউমোনিয়া ভ্যাকসিন যদি 3 বছর বা 5 বছর পর পর নেয়, তাহলে অ্যাজমা অ্যাটাকের হারটা কমে আসে।
হুম হুম।
সুতরাং বিশেষ করে 40+ যারা, তাদেরকে আমরা অ্যাডভাইস করে থাকি প্রতি বছর একটি করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন এবং 3 বছর পর পর নিউমোনিয়া ভ্যাকসিন নেওয়ার জন্য।
আচ্ছা।